আজকে গণহত্যার বিচারের দাবি তুলেছিলাম আমরা। এক বছর নয়, এই সরকার ৫ বছর থাকলেও গণহত্যার বিচার করতে পারবে না। কারণ গণহত্যার বিচার করার যে ফিটনেস, যে সক্ষমতা, যে হিম্মত দরকার, সেই হিম্মত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নেই। আজকে গণহত্যার বিচারের দাবি তুলেছিলাম আমরা। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এই সরকার বলেছিল এক বছরের মধ্যে আমরা বিচার কার্য শেষ করব। কিন্তু আজকে এই অবস্থান কর্মসূচি থেকে বলতে চাই, এক বছর নয়, এই সরকার ৫ বছর থাকলেও গণহত্যার বিচার করতে পারবে না। কারণ গণহত্যার বিচার করার যে ফিটনেস, যে সক্ষমতা, যে হিম্মত দরকার, সেই হিম্মত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নেই। সেটা তারা বিগত ৭ মাসে প্রমাণ দিয়েছে। আজকে awami league নিয়ে এই সরকারের যে মন্তব্য, যে স্টেটমেন্ট, রীতিমতো আমাদের শরীরে তারা আগুন জ্বালিয়ে দিয়েছে। কারণ এদেশের জনগণ, রাজনৈতিক দলগুলো বিগত ৫ই আগস্ট awami league কে নিষিদ্ধ করে দিয়েছে। শুধুমাত্র সরকার নির্বাহী আদেশে awami league কে নিষিদ্ধ করার বাকিটা ছিল। জনগণ যে রায় দিয়েছে ৫ই আগস্ট, জনগণ যে রায় দিয়েছে, awami league এর রাজনীতি এই বাংলার জমিনে চলতে পারে না। এই বাংলার মাটিতে awami league একটি অপবিত্র নাম। এই অপবিত্র নামের রাজনীতি এই বাংলার মানুষ আর কোনোদিন গ্রহণ করবে না। তাই মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি অনতি বিলম্বে awami league কে নিষিদ্ধের মাধ্যমে জনগণের রায় বাস্তবায়ন করুন। আর যদি এর ব্যত্যয় হয়, আর যদি এর ব্যত্যয় ঘটে, তাহলে আমরা বলেছি বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে নিয়ে, রাজনৈতিক দলগুলোকে নিয়ে আরো কঠোর কর্মসূচি সামনে আসবে। আমরা যাতে সে পথে না হাঁটি, এই জন্য আমরা আবারও আপনার কাছে একটাই আবেদন, আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করুন এবং awami league কে নিষিদ্ধ করুন। আজকে এই সরকারের কতিপয় উপদেষ্টা, যারা নিজেদেরকে ছাত্র উপদেষ্টা দাবি করছেন, এদের যে ধরনের বালখিল্য বক্তব্য, শিশু সুলভ বক্তব্য, এই বক্তব্যের মাধ্যমে বিপ্লবকে এরা ১২টা অলরেডি বাজিয়ে দিয়েছে। আমাদের আকাঙ্ক্ষা ছিল, আশা ছিল, ভরসা ছিল, বিপ্লব পরবর্তী সময়ে বাংলাদেশে একটি বৃহত্তর ঐক্য গড়ে উঠবে। কিন্তু বাস্তবিক অর্থে আজকে ঐক্যের পরিবর্তে এই সরকারের দু একজন উপদেষ্টা অনৈক্য সৃষ্টি করতে তৎপর রয়েছে। তারা বক্তব্য দিচ্ছে কোনো সময় বিএনপির বিরুদ্ধে, আবার কোনো সময় জামাতের বিরুদ্ধে। আরে ভাই, বিপ্লব পরবর্তী সময়ে জামাত, বিএনপি, গণ অধিকার এবং অন্যান্য দল সবার যেখানে একটা বৃহত্তর ঐক্য দরকার, সেখানে যদি এই সরকার চেয়ারে বসে অনৈক্য সৃষ্টির পায়তারা করে, তাহলে এদের মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব নয়।